ওখানে 20 দিনের মতো ছিলাম। আমি হাত পা নাড়াইতে পারি না, এই অবস্থা আমার ছিল, সেন্স ছিল না আমার। আমি আর কিছুই বলতে পারবো না। এখন ভালো আছে, এখন সপ্তাহে 2 দিন নেই, ভালো লাগে। আর আমি বলবো যে সবাই যেন আমার মতো বুঝতে শিখে, কেউ যেন নেগেটিভ কিছু না ভাবে। আমার নাম শাহনাজ সুলতানা। আমি আর কিছুই বলতে পারবো না, সেন্স ছিল না আমার। হ্যাঁ, বাসায় আমি খিচুড়ি হচ্ছিল আর আমার হাজব্যান্ড ছিল, আমরা দুজনই, আর কেউ ছিল না। খিচুড়ি হচ্ছিল, তখন আমাকে লুবানা হসপিটালে নিয়ে যায়, তখন ওখানে আইসিইউতে ঢুকায়। ওখানে 5-6 দিন থাকার পরে ইমপ্রুভ হচ্ছিল না, তখন আবার স্কয়ার হসপিটালে নিয়ে যায়। ওখানে 20 দিনের মতো ছিলাম, তারপর বাসায় নিয়ে আসে। তখন ফিজিওথেরাপি দিতে হয় আমাকে, সেন্সও ছিল না। এখান থেকে ফিজিওথেরাপি ডক্টর আফসা, ও যখন বাসায় আমার বেডে পা উঠায় দেয়, ব্যায়ামগুলো সব ও করে, আমি হাত পা নাড়াইতে পারি না, এই অবস্থা আমার ছিল। এখন ভালো আছে, এখন সপ্তাহে 2 দিন নেই, ভালো লাগে। আর ওষুধ ছাড়াও ভালো লাগে, ঘুম হয় ভালো ফিজিওথেরাপি দিলে। আমি বলবো যে সবাই যেন আমার মতো বুঝতে শিখে, কেউ যেন নেগেটিভ কিছু না ভাবে, না ভেবে আমার মতো যেন ফিজিওথেরাপি নেয়। আমার চেয়ে কঠিন সমস্যা আমার মনে হয় না কারো ছিল। আমি ঘরের কাজও করতে পারি, আর আমি তো ঘরে হাঁটতেই পারতাম না। 15 দিনের মতো ছিলাম ওখানে থেকে আমাকে বিছানা থেকে নামাইলো শুধুই ফিজিওথেরাপির মাধ্যমে, কোনো অন্য কিছু না।